আসসালামুয়ালাইকুম, welcome জানাচ্ছি বাঙালির রান্নাঘর Lipi's Daily Blog। সহজ এবং ঘরে থাকা অল্প উপকরণে সুস্বাদু রেসিপি তৈরি মানেই হচ্ছে বাঙালির রান্নাঘর। এটা শুধু আমার মুখের কথা না, এটা সত্যিই। আমি সবসময় চেষ্টা করি আমার ভিউয়ার্সরা যাতে ঘরে থাকা অল্প উপকরণে সুস্বাদু রেসিপি তৈরি করতে পারে, সেই ধরনের রেসিপিগুলোই আমি তাদের সাথে শেয়ার করতে। যেহেতু আমিও মধ্যবিত্ত, আমার ভিউয়ার্সরা যারা মধ্যবিত্ত আছেন তারাও যাতে আমার মতো এইরকম রেসিপি তৈরি করে নিজের পরিবারকে মানে তৃপ্তি দিতে পারেন এবং পরিবারের মুখে হাসি ফোটাতে পারেন, সবসময় আমার এটাই চেষ্টা। তো যাই হোক, কথা না বাড়িয়ে চলুন আমরা মূল রেসিপিতে চলে যাই। আমার আজকের রেসিপি হচ্ছে মাটন লিভার কারি, আর এটা আমি মটরশুঁটি দিয়ে করব। মটরশুঁটি দিয়ে মাটন লিভার কারিটা করতে এতটা সুস্বাদু, এতটা মজাদার, আপনারা যদি না করে থাকেন অন্তত এই ঈদে করে দেখবেন একবার হলেও। তো আমি এখানে মাটনের যে লিভার, ফ্যাসকা, গুড্ডা, তিলি যা কিছু ছিল একটা লিভারের সাথে যা কিছু থাকে সম্পূর্ণ সব নিয়েছি, হালকা একটু সিদ্ধ করেও নিয়েছি। তারপরে এখানে আমি কি করলাম, এক কাপের মতো পেঁয়াজ বাটা, দেড় টেবিল চামচ দিয়েছি রসুন বাটা, দেড় টেবিল চামচ দিয়েছি আদা বাটা, তেজপাতা দিয়েছি দুটো, তিন টুকরো দিয়েছি দারুচিনি, চার পাঁচটা লং এবং পাঁচ ছয়টা দিয়েছি সবুজ এলাচ, সেই সাথে হ্যাঁ একটা জয়ত্রী ফুলের তিন ভাগের এক ভাগ দিয়েছি, যেহেতু জয়ত্রী ফুলটা বড় ছিল আর আমার কাছে যেহেতু জায়ফলের গুঁড়ো আছে তাই আমি জায়ফল গুঁড়ো পরিমাণ মতো দিয়ে দিয়েছি। যদি আমরা এটা পরিমাপ করতে যাই তাহলে আমাদের চায়ের চামচের এক চামচ জায়ফল হালকা করে নিয়ে এটাকে তিন ভাগের এক ভাগ দিলেই হবে, জায়ফলটা একটু কম দিলেই ভালো হয়। তারপরে এখানে আমি দিয়ে দিলাম এক চামচের মতো হলুদ গুঁড়ো। এটা কিন্তু আমি হাতে মাখিয়ে রান্না করব, আর একটু ঝাল ঝাল করবো বলতে আমি এখানে ঝাল মরিচের গুঁড়ো দিয়েছি এক টেবিল চামচের চাইতেও বেশি দিয়ে দিলাম এক চামচ ধনে গুঁড়া। তারপরে এখানে দিয়ে দিব গরম মশলার গুঁড়া, তাও এক চামচের মতোই দিয়ে দিলাম। তো এবার আমি এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। আর আমি তেলটাকে যেভাবে পরিমাপ করে দিচ্ছি সেটা একটু দেখে বুঝে নেবেন। এখানে আমি তেলটা আমার হাতে করে তিনবার নিয়ে নিয়েছি, কতটুকু পরিমাণ সেটা তো বুঝতেই পারছেন। এই হাতটাকে যেভাবে করলে হ্যাঁ মানে তিনবারে নিলে যেটুকু হয় আর কি, ওভাবে নিয়েছি। তো প্রায় সময় আমি এভাবে রান্না করি, আপনারা যারা আমার ভিউয়ার্সরা আছেন আমার ভিডিওগুলো দেখেন তারা অবশ্য জানেন। তো এবার আমি এটাকে ভালোভাবে মাখিয়ে নিব। মাখিয়ে নিয়ে এটা প্রায় তিরিশ মিনিটের মতো একটু ম্যারিনেট করে রেখে দিব। মাখিয়ে নিয়ে তার খুব ভালো করে কিন্তু মাখাতে হবে, কারণ যত ভালোভাবে মাখাবেন ততই কিন্তু মাংস, লিভার, কলিজা, ফ্যাসকা এগুলোর মধ্যে মশলাটা ঢুকবে। তারপর তিরিশ মিনিট পরে আবারও হাত দিয়ে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিলাম এবং এই মিশানো থেকেই আমি হালকা একটু হাফ কাপের চাইতেও কম, মানে হাতটা ধুয়ে একটু পানি দিব, ব্যাস এইটুকুই, আর কিছু দিবেন দিব না। তো যাই হোক, এত সময় ধরে আমার ভিডিওটা এই পর্যন্ত যারা এসেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলটি অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে তো অনেক ভালোবাসা এবং শুভকামনা থাকলো তাদের জন্য। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি তাদেরকে বলবো প্লিজ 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 আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন এবং রেসিপিগুলো ভালো লাগলে ফ্রেন্ডস ও ফ্যামিলির মাঝে শেয়ার করবেন। অবশ্যই রেসিপি রিলেটেড একটি মন্তব্য করবেন। রেসিপি রিলেটেড মন্তব্য বলতে যেটাকে আমরা বুঝাই সেটা হচ্ছে যে আমি কোন রেসিপিটি রান্না করেছি, রেসিপিটিতে কী কী দিয়েছি, কিভাবে রান্না করেছি, এই ধরনের একটু বৃত্তান্ত রেসিপি অনুযায়ী কথা বলাটাকেই আসলে ভিডিও রিলেটেড কমেন্ট বলে। তো যাই হোক, আমি এটা যখন কষিয়ে নিয়েছি, ওই যে বললাম হাফ কাপের চাইতে একটু কম হাতটা ধুয়ে পানি দিয়েছি। আর এই সব কিছু কিন্তু ওই ফ্যাসকা, গুড্ডা, ঘিলা, তিলি থেকে পানিটা বেরিয়েছে। তো এই পানি দিয়েই এটাকে আমি এখন এমনভাবে কষাতে থাকবো যে এটা সেভেন্টি পারসেন্ট সিদ্ধ করে নিব। আর এই সেভেন্টি পারসেন্ট সিদ্ধ করা পর্যন্ত আমি কোনো পানিই আর ব্যবহার করব না এখানে। আরেকটা কথা, যারা ইউটিউবার আছেন তাদেরকে বলছি, অবশ্যই আপনি ভিডিওটি এমনভাবে ওয়াচ করবেন যাতে আমি আপনার কমেন্ট দেখেই বুঝতে পারি যে আপনি কতটুকু ওয়াচ করেছেন। মিনিমাম একটা ভিডিও চার থেকে পাঁচ মিনিট ওয়াচ করতে হয়, তাহলেই একটা ভিউ দেয়া হয়। এটা অবশ্যই আমরা যারা ইউটিউবার আছি তারা অবশ্যই বেশ ভালো করেই জানি। আর যদি আপনি দুই এক মিনিট দেখেন সেই ওয়াচটা তো আমাকে দিবেই না, বরঞ্চ আপনার টাইমটাও বৃথা হলো। যাই হোক, ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো দেখতেই পাচ্ছেন আমি এই যে মানে লিভারটাকে কষাতে কষাতে কোন পর্যায়ে এসেছি, এখনও কিন্তু পানি দেইনি। আর যারা আমার ভিডিও দেখেন তারা অবশ্য জানেন আমার চ্যানেলে অলরেডি ওটা আমি আপলোড করে রেখেছি। যখন সিজন ছিল শীতের সময়, তখন আমি বেশ কিছু মটরশুঁটি নিয়ে এসেছিলাম এবং ওটা ধুয়ে কিভাবে সংরক্ষণ করতে হয় সেই জিনিসটাও দেখিয়েছিলাম। তো সেই সংরক্ষণ করা মটরশুঁটিই আমি এখানে দিয়ে দিয়েছি, প্রায় এক কাপের মতোই হবে। এবার এই মটরশুঁটি দিয়ে আমি এটাকে আরও বেশ কিছুক্ষণ কষাবো। মোট কথা, আপনি যে কোনো রেসিপি করেন না কেন এমন ভালোভাবে কষাবেন, তাহলেই দেখবেন আপনার কষানোর মধ্যেই আপনার রান্নার স্বাদটা চলে আসবে। এটাও কিন্তু একটা শিল্প, একটা আর্ট। এটা যারা রাঁধুনি আছেন বা যারা শেফ আছেন তারা অবশ্যই জানেন। এটা করতে যে মানে নিজের মন, মানসিকতা, ব্রেন, মাথা সব কিছুই কিন্তু যখন আমরা একটা রেসিপি প্রস্তুত করি তখন সব কিছু দিয়েই আমরা আসলে রেসিপিটি প্রস্তুত করি। তো যাই হোক, দেখতে পাচ্ছেন এখন কিন্তু একেবারে পানি শুকিয়ে তেল ভেসে উঠেছে। এই পর্যায়ে আমি এখানে দুই কাপের মতো কুসুম গরম পানি দিয়ে দিয়েছি। আমি কিন্তু বেশিরভাগ কুসুম গরম পানিটাই ব্যবহার করি, তাতে কি হয় যে আপনার রান্নার স্বাদটাও বজায় থাকে এবং যে কোনো জিনিস সিদ্ধ হতে খুব দ্রুত সময় লাগে, রান্না করতেও টাইমটা লাগে না। যেহেতু আমি গ্রেভিটা একটু ঘন ঘন রাখবো সেহেতু আমি এখানে দুই কাপ হবে না সম্পূর্ণ, যদিও দুই কাপ বলেছি, দুই কাপ হবে না, তার কম হবে পানি দিয়েছি। এবার এটাকে আমি পানিটা মাখো মাখো হয়ে আসা পর্যন্ত রান্নাটা করে যাব। আপনাদের কাছে অনুরোধ থাকবে, প্লিজ আমার ভিডিওগুলো যদি, আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। এক আপনার একটা লাইক, একটা কমেন্ট, একটা গঠনমূলক কমেন্ট যে আমাকে কতটা অনুপ্রেরণা দেয় আমি আসলে আপনাদেরকে বুঝিয়ে বলতে পা মানে পারবো না। এতটা অনুপ্রেরণা দেয় যে নতুন আরেকটি রেসিপি করার জন্য আমি মানে উৎসাহ পাই। মোট কথা হচ্ছে এটা। তো যাই হোক, অনেকটাই মানে ঝোল কমে এসেছে, দেখতেই পাচ্ছেন অনেকটা পানি শুকিয়ে এসেছে, তবে এখনও হয়নি। আরেকটু গ্রেভিটা আমি ঘন করব। আমি যেভাবে এই রেসিপিটি তৈরি করেছি আপনি যদি একইভাবে তৈরি করেন দেখবেন যে মানে মাটন থেকে যে একটা এক্সট্রা ফ্লেভার আসে সেই ফ্লেভারটাও কিন্তু আপনি পাবেন না। তো এই তো আমার মাটন কিন্তু অলরেডি, মাটনের কারি মানে লিভার কারিটা অলরেডি হয়ে গেছে। মানে এটা যে দেখতে যতটা লোভনীয় না, খেতে কিন্তু তার চাইতেও দ্বিগুণ হয়েছে। আরেকটি কথা বলি, সরি কিছু মনে করবেন না, আমি কিন্তু এখানে এই চায়ের চামচের হাফ চামচের মতো একটু চিনি দিয়েছি। এতে দিয়ে কেন দিয়েছি সেটা বলি। এটাতে আপনার স্বাদটাকে, যে কোনো রেসিপির স্বাদ, যে স্বাদটা এটা আর একটু বৃদ্ধি করে। তো আমার রেসিপিটি যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। ইনশাল্লাহ আপনাদের সাথে আবারও দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণে ভালো থাকুন।